ছাত্রদল হারার কি কয়েকটা কারণ বলতেছি, এটা কি একমত নাকি স্যার রাজু স্যার এটার আর কি একটু বলতেছি। আসলে যেদিন আমাদের ম্যাডাম জিয়া মারা যায় সেদিন জাকসু নির্বাচন অলরেডি 2 ঘন্টা শেষ হয়েছে। ম্যাডামের মৃত্যুর খবরে নির্বাচনটা স্থগিত করার কারণে কিছু ছাত্র এবং প্রার্থীরা একটু ছাত্র দলের সাথে একটু বিতর্কে জড়ায় এবং সেখানে ইনকিলাব মঞ্চের এক প্রার্থী, মেয়ে প্রার্থী নারায়ে তাকবীর বলার কারণে ওনার মাইকটা কেড়ে নিয়েছিল আর কি ছাত্রদল একজন।
হুম।
দ্বিতীয়ত হচ্ছে যেদিন ভোট হয় জাকসু নির্বাচন, সেদিন সকালবেলায় একজন বই বিক্রেতা যখন দাঁড়িয়ে ছিল ওনার, উনি যখন এই ভার্সিটির গেট দিয়ে বই বিক্রি করতে যাবে, সেখানে ওনাকে জামাত শিবির সন্দেহে পিটিয়ে পিটানো হয়েছে এবং মব সৃষ্টি করে ছাত্রদল ওনাকে আর কি হেনস্থা করেছে।
হুম।
পাশাপাশি একজন ডাকসু ভিপি প্রার্থী, ছাত্র শিবির প্যানেল প্রার্থী ওনার স্ত্রীকে পুলিশের সোপর্দ করছে। এগুলা কি প্রভাব পড়ছে?